আছে।
আমরা মূলত ইন্ডিয়াতে আসছি আমাদের কিছু জায়গা দেখার জন্য। তো আমার সাথে যে রয়েছেন আমার বড় ভাই কিরণ ভাই, এই দেখতে পাচ্ছেন উনি আসলে ইন্ডিয়াতে আসার উদ্দেশ্য হচ্ছে এই Victoria, science city, eco park এগুলো দেখার জন্য। তো আসলে ওনার রিকোয়েস্টে একটা ভিডিও করা, যেহেতু উনি ভিডিও খুব পছন্দ করেন এবং ওনার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে হয়তোবা উনি আপলোড করবেন। মূলত এখানকার যে পরিবেশটা আমরা যতটুকু জানলাম, আজকের ওয়েদারটা অনেক ভালো আছে। সব কিছু মিলিয়ে উনি খুবই প্রফুল্ল আজকে, এবং উনি আমাদের মাঝে এসে খুবই ওনার ভালো লাগছে বলে উনি এটা আমাদেরকে মত প্রকাশ করেছেন আর কি। এখানে অনেক ধরনের পর্যটক আছে, বিভিন্ন দেশ থেকে আসছে, আমরাও বাংলাদেশ থেকে এখানে অংশগ্রহণ করলাম, ভালোই লাগলো। আসলে ভারতে দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু এখানে সময় নিয়ে আসতে হবে। আমরা তো বিজনেস করি, যেহেতু আমাদের ওই ধরনের সময়টা খুবই কম, তো সেহেতু আমি চেষ্টা করছি স্বল্প সময়ে অনেক কিছু ঘুরে দেখার জন্য। আপনারা নেক্সট টাইম যারাই আসবেন ভারতে, অবশ্যই অবশ্যই আপনারা সময় নিয়ে আসবেন। হাতে হাতে সময় যদি না থাকে তাহলে এখানে এসে আসলে কোনো মজা পাবেন না। যাই হোক, আজ এখন এই পর্যন্ত। আবার যদি আমরা সামনে নতুন কোনো ভিডিও করি তাহলে হয়তো আপনাকে আপনাদেরকে অবশ্যই দিব এবং জানাবো। তো কিরণ ভাই, আপনি আপনার আপনার কাছে কেমন লাগতেছে এসে একটু বলেন।
খুব ভালো লাগতেছে। ওরা যারা আসবেন সবাই আসুন, ভিক্টোরিয়াতে দেখুন, তবে সতর্কভাবে চলতে হবে এবং সবগুলো ঘুরে ঘুরে দেখেন।
আচ্ছা, এবার আপনি আমার কিছু ভিডিও করে দেন।
হ্যাঁ সুমন ভাই, ইন্ডিয়া আসি কেমন লাগছে আপনার?
আমার কাছে ইন্ডিয়াতে সবচাইতে যে জিনিসটা ভালো লাগছে, এখানকার নিয়মটা অনেক ভালো।
হ্যাঁ,
আর এখানকার পরিবেশটা বিশেষ করে কলকাতা শহরে একটু নোংরা, বাট আদারওয়াইজ পরিবেশটা ভালো আছে।
হুম।
আর ভিক্টোরিয়া আসলে দেখার মতো একটা জায়গা, আমি মনে করি সবাই আসা উচিত, অনেক কিছু এখানে শিখতে পারবে।
তারপরে এই যে টিকিট কাটা হইতে ইয়া হইতে যে সিরিয়ালগুলো মেনটেন করা হয়,
এটা তো আমাদের প্রতি, বাংলাদেশের প্রতি একটা অবিচার করা হয়েছে। এখানে বাঙালিদের জন্য পঞ্চাশ টাকা করে বেশি নেয় আর কি ওরা, আর ওনাদের স্থানীয় লোকদের জন্য অর্থাৎ ইন্ডিয়ানদের জন্য ওই পঞ্চাশ টাকা নেয়, আমাদের জন্য একশো টাকা করে নেয়।
বাঙালিদের জন্য কত টাকা করে নিচ্ছে? একশো টাকা করে নিচ্ছে।
হ্যাঁ, তো সব কিছু মিলাই সুন্দর পরিবেশটা ভালোই লাগছে।
তবে এটা এরা কি ঠিক করছে? এরা তো নিজেদের জন্য
না, এটা হয়তো বা ওনারা ঠিক করে নাই, এটা ওনারা এটা না করলেও পারতেন, যেহেতু এটা ওনারা বিজনেস চিন্তা ভাবনা করেন, ওই জায়গা থেকে হয়তো বা আমাদের উপর এই কাজটা ওনারা করছেন।
আর
আমাদের সরকারের সাথে তো ওনাদের ভালো সম্পর্ক, আমরা এটা আসলে আশা করিনি। আমরা ভাবছিলাম আমাদেরকে অনেক বেশি তারা ইয়ে করবে, পরায়ণতা করবে।
মূল্য করবে বাইরে করবে,
কিন্তু এখানে এসে দেখলাম যে আসলে ওরা একটু মানে পরিষ্কার।
স্বজন প্রীতি করছে।
হ্যাঁ, হ্যাঁ, এটাই।
আর এদের ডিসিপ্লিনটা, এদের টিকিট কাটা হইতে বা এম্বাসি হইতে,
ডিসিপ্লিনটা ভালো লাগছে। ওদের দেশে লটা ভালো। ওদের দেশে লটা ভালো থাকার কারণে ডিসিপ্লিনটা ভালো আছে। আমাদের দেশে তো লটা ভালো না। আমাদের দেশে এত বড় জায়গা আপনি কোথাও পাবেন না। দেখবেন যে ছাত্রলীগ, যুবলীগ সব দখল করে ফেলছে। এখানে আসলে ওই ধরনের আমি কিছু দেখি নাই। আমার কাছে ভালোই লাগছে। বিভিন্ন দেশের মানুষের সাথে আমি কথা বললাম, সবাই একই রকম মত প্রকাশ করছে।
আর এই যে বাংলাদেশ এম্বাসি আর ইন্ডিয়ান এম্বাসির ভিতরে কি পাইছেন?
বাংলাদেশ এম্বাসি আর ইন্ডিয়ান এম্বাসির মধ্যে পার্থক্য হচ্ছে, আমাদের দেশে এম্বাসিগুলো, ইমিগ্রেশন অফিসারগুলো প্রচুর দুর্নীতিবাজ। যেমন আমাকে ছোট একটা কারণে ধরছে এবং আপনাকেও ছোট একটা কারণে ধরছে, যেটা আসলে কোনো কারণও নাই, কিন্তু একশো টাকার কাছে তারা সেল হয়ে যায়। এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক ব্যাপার। আর ইন্ডিয়ান ইমিগ্রেশন তারা চিন্তা করে তাদের সিকিউরিটিটা শক্ত করতে হবে, টাকাটা তারা চিন্তা করে না,
মানে নিরাপত্তাটা ওরা বেশি প্রাধান্য দিচ্ছে, কোনো টাকা পয়সা নাই, দালাল নাই।
ওরা নিরাপত্তাটা দালাল না, এটাই।
আর এই বাংলাদেশ,
কিন্তু আমার ইন্ডিয়ান, আমার বাংলাদেশ আমি যখন ক্রস করবো বেনাপোলে বিভিন্ন দালালের আমি দেখলাম যে আছে, কিন্তু ইন্ডিয়াতে আমি কোনো দালাল দেখি না পর্যন্ত। আমার কাছে ভালোই লাগছে।
এটা নিয়ে সরকারকে আমরা কি জানাতে চান?
না, গভর্নমেন্ট তো আগায় আসতে পারবে না, গভর্নমেন্ট তো এখানে সেল হয়ে গেছে বহু আগে। যেহেতু আমাদের দেশের ভিতর দিয়ে এখন ট্রেন যাতায়াত করবে, সার্বভৌমত্ব অখণ্ড থাকবে না, সুতরাং এখানে গভর্নমেন্টের কাছে চাওয়ার কিছু নাই। হয়তো আমাদেরকে আরেকটা স্বাধীনতা যুদ্ধে নামতে হবে কোনো একটা সময়।
তারপরও দুর্নীতি যেভাবে দালাল বাড়ে গেছে এদের জন্য।
আসলে এখান থেকে গভর্নমেন্ট একটা অংশ পায়, গভর্নমেন্টের প্রশাসন একটা অংশ পায়, প্রশাসন থেকে এটা গভর্নমেন্টে চলে যায়, এটাই নিয়ম।
ওকে, thank you Suman ভাই।